আজকের ব্রেকিং নিউজ, জয়কে বিদেশে দেখতে গেল সাকিব অপু। আমি চাইতাম সাকিব ব্যবসা করুক। এবার যেন খোলাসা করলেন অপু বিশ্বাস নিজে এবার লাইভে এসে। এবার লাইভে এসে বললেন, আমি জয়কে অনেকদিন দেখি না, তার মানে কি? গত নভেম্বর মাসে জয়কে বিদেশ পাঠিয়ে দিয়েছেন বাবা মা দুজনে, অর্থাৎ সাকিব অপু দুজন প্ল্যান করে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বিদেশ পাঠিয়ে দিয়েছেন। কিন্তু অপু বিশ্বাস বেশ ভেঙে পড়েছে সন্তানের জন্য। এবার সাকিব অপু একসঙ্গে প্ল্যান করছে ছেলে সন্তানকে দেখতে যাবে বিদেশে। তবে কি এবার একই ছাদের নিচে বসবাস করছে তারা দুজনে? সন্তানকে দূরে রেখে দুই বাবা মাই কষ্ট আছে অনেক বেশি। এবার কান্নায় ভেঙে পড়ল বলতে বলতেই অপু বিশ্বাস। বেশ কণ্ঠটা ভারী হয়ে এসেছিল। অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কেন জয়কে সোশ্যাল মিডিয়ায় আনতে চাচ্ছেন না? অপু বিশ্বাস এক বাক্যে বলে, আমি চাই আমার সন্তান একজন ভালো মনের মানুষ হোক, সে সোশ্যাল মিডিয়ায়
ভীষণ আশাবাদী, কারণ আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় একটা প্রাপ্তি আমার কাছে মনে হয়েছে।
কাজ করুক, আমি এটা চাইনি। আমার মায়ের শেষ ইচ্ছা ছিল আমার সন্তান একজন ডক্টর হবে, তবে আল্লাহ পাক জানে আমার সন্তান কি হবে। তবে আমার চেষ্টা থাকবে মা হিসেবে আমার মায়ের শেষ স্বপ্ন পূরণ করা। তবে ওর বাবাও চায় সে একজন মানুষের মতো মানুষ হোক, হওয়ার পরে তার যেটা ভালো মনে হয় সে সেটাই করবে। এমনই একটি বক্তব্য দিয়েছিলেন অপু বিশ্বাস।
যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
bangladesh।
সাকিব যে কাজটা করতো সেটা হচ্ছে যে সবার আগে ও খাবারটা খেত। কেন খেত? কারণ খাবারগুলো সে দেখতো যে কোথাও কোনো বিফ আছে কিনা বা মহিষ বা উট এরকম কিছু আছে কিনা।